সুপ্রভাত বন্ধুরা, আজ 14 সেপ্টেম্বর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আন্তর্জাতিক খবর। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রভাবশালী চরম দক্ষিণপন্থী রাজনৈতিক কর্মী এবং বিশ্লেষক চার্লি কার্কের হত্যাকারীকে ধরিয়ে দিলে $1,00,000 পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে Federal Bureau of Investigation. Kirk President Donald ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ছিলেন এবং তার হত্যাকাণ্ডে আইন প্রয়োগকারী সংস্থার নজর এখনও সতর্কভাবে অনুসরণ করছে। প্রসঙ্গত, বুধবার যুক্তরাষ্ট্রের ইউটাই ভ্যালি ইউনিভার্সিটিতে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় চার্লি কার্ক গুলিবিদ্ধ হন। গুলি তার ঘাড়ে লাগে এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাণিজ্যিক যাত্রীবাহী বিমান C919 jet বিমান কিনতে জোরালো আগ্রহ দেখালো মালয়েশিয়ার বাজেট বিমান সংস্থা এয়ার এশিয়া। তাদের নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার 70 কোটি জনসংখ্যার সাথে যোগাযোগ স্থাপন এবং ক্রমবর্ধমান চীন আসিয়ান ব্যবসায়িক সম্পর্ককে পুঁজি করার কৌশলের অংশ হিসেবে মালয়েশিয়া এই বিমান কিনতে চাইছে। ফ্রান্সের সরকারের পতন কি আসন্ন? নজর রাখছে আন্তর্জাতিক দুনিয়া। 10ই সেপ্টেম্বর ব্লক এভরিথিং আন্দোলনের পর আবার ফ্রান্স সম্পূর্ণভাবে অচল হবে 18ই সেপ্টেম্বর। বড় ধর্মঘটের দিন ফ্রান্সকে বিভিন্ন সেক্টরের শ্রমিকরা পদযাত্রা করে বন্ধ করে দেবে। ফ্রান্সের 8টি প্রধান ইউনিয়ন ব্যাপক সমাবেশের ডাক দিয়েছে। সারা দেশে বিক্ষোভ এবং অবরোধের ডাক দেওয়া হয়েছে। অংশগ্রহণকারী ইউনিয়নগুলির মধ্যে রয়েছে সিজিটি এবং সেলিডেয়ারিসের মতন বৃহৎ বামপন্থী ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো। এর বাইরেও রয়েছে এমন আরও বহু ইউনিয়ন যারা নির্দিষ্ট কোনো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত নয়। নতুন প্রধানমন্ত্রী নিয়োগ নিয়ে যখন বামপন্থীদের সঙ্গে দেশের মানুষ অসন্তুষ্ট, তখন এই ধর্মঘটের ডাককে ফ্রান্সের জাতীয় জীবনে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। এই আন্দোলনকে ম্যাক্রনিজম রাজনীতির সরাসরি ধারাবাহিকতা হিসেবে দেখছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। 10ই সেপ্টেম্বরে ব্লক এভরিথিংয়ের কারণেই সংঘটিত হয়েছিল, যাতে ফ্রান্সের জনজীবন পুরোপুরি স্তব্ধ হয়ে গিয়েছিল। আমেরিকা যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে গত সপ্তাহে অভিবাসন কর্তৃপক্ষের হাতে আটক 300 জনের বেশি দক্ষিণ কোরিয়া কর্মী শুক্রবার দেশে ফিরেছেন। ঘটনাটি দক্ষিণ কোরিয়ার মানুষকে বিস্মিত করেছে। এই ঘটনায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যকার ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হুমকির মুখে পড়েছিল বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেছেন। দক্ষিণ কোরিয়ার বিমানবন্দর যখন এই অভিবাসীরা পৌঁছন, সেখানে তাদের জন্য একটা ছোট্ট ভিড় অপেক্ষা করছিল। ভিড়ের মধ্যে বেশ কিছু মানুষের হাতে ছিল ব্যানার, যেখানে একটা ছবি ছিল এরকম: বন্দুক ও শিকল হাতে এক আইস এজেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোশ পরে আছেন, আর তাতে লেখা ছিল, আমরা তো বন্ধু, তাই না?
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যার কারণে 20 লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পূর্বাঞ্চলের এই বন্যায় শুধু সিন্ধু প্রদেশেই আরও 1,50,000 মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রধান ইমনাম হায়দার মালিক এই তথ্য জানিয়েছেন। হায়দার মালিক সতর্ক করে বলেন, আগামী দিনে এই সংখ্যা আরও বাড়তে পারে। তরুণ প্রজন্মের বিক্ষোভে অগ্নিগর্ভ নেপালে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 51। মৃতদের মধ্যে রয়েছেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একজন মহিলাও। তবে শুক্রবার সকাল থেকে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে নেপাল। অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চলছে। পুরনো ছন্দে ফিরেছে দোকান বাজার, যানবাহন চলাচল, খোলা হয়েছে বিমানবন্দর। বাইরে থেকে দেশবাসীরা দেশে ফিরে আসছেন। নেপাল পুলিশের যুগ্ম মুখপাত্র রমেশ থাপা জানান, মৃতদের মধ্যে রয়েছেন একজন ভারতীয় নাগরিক এবং 3 জন পুলিশ কর্মী। বাকিরা সকলেই নেপালের নাগরিক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে অগ্রাহ্য করে নাটকীয় মোড় নিল ব্রাজিলের রাজনীতি। নির্বাচিত সরকারকে উৎখাতের চেষ্টার অভিযোগে প্রাক্তন প্রেসিডেন্ট জাইর বোলসোনারোকে 27 বছর 3 মাসের কারাদণ্ডের নির্দেশ দিল ব্রাজিলের সুপ্রিম কোর্ট। এই রায়ের বিরুদ্ধে আবার সরব হয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2022 সালের সাধারণ নির্বাচনে বামপন্থী নেতা লুলা দা সিলভার কাছে পরাজিত হন অতি দক্ষিণপন্থী বোলসোনারো। সেই পরাজয় মেনে না নিয়ে আমেরিকার প্রচ্ছন্ন সমর্থনে সরকার পতনে চক্রান্ত করেছিলেন এই বোলসোনারো। আসছি দেশের খবরে। বছরের পর বছর জামিনের আবেদন ঝুলিয়ে রাখা যাবে না। অভিযুক্তের জামিনে দেরি করা মানে অবিচার, আর তাতেই খর্ব হয় সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার। এক গুরুত্বপূর্ণ মামলায় দেশের সব হাইকোর্টকে এমনই কড়া বার্তা দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিল, জামিন বা অন্তর্বর্তী জামিনের আবেদন সর্বোচ্চ 2 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। ব্যতিক্রম একটাই, আবেদনকারী বা মামলাকারীর পক্ষ থেকে যদি কোনো কারণে দেরি করা হয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী। হট এয়ার বেলুনে চড়তে গিয়ে অল্পের জন্য রক্ষা পেলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। বেলুনের ভিতরে হঠাৎ আগুন লেগে যায় আর মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত কর্মী এবং নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় মুখ্যমন্ত্রীকে সুরক্ষিতভাবে আকাশ থেকে নামিয়ে আনা সম্ভব হয়। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মান্দাসৌরের গান্ধীসাগর ফরেস্ট রিট্রিটে। মণিপুরে নরেন্দ্র মোদীর দুটি জনসভায় চূড়ান্ত ফ্লপ। মোদীর সফরের দিন গোটা মণিপুর জুড়ে বিক্ষোভ হলো বিভিন্ন জেলায়। বিজেপি শাসন মণিপুরকে এতটাই বিভক্ত করে দিয়েছে যে 2.5 বছর পর সেই রাজ্যে গিয়ে নিজের দলের বিধায়কদের কাছে পৃথক প্রশাসনের দাবি শুনতে হলো মোদীকে।
বিজেপির 7 জন সহ রাজ্যের 10 বিধায়ক শনিবার মোদির হাতে স্মারকলিপি দিয়ে রাজ্যের আদিবাসীদের জন্য পৃথক প্রশাসনের দাবি জানালেন। উল্লেখ্য, হিংসার আগুনে মণিপুর যখন জ্বলছিল তখন সেই রাজ্যে যাওয়ার সময় পাননি মোদি। প্রতিবেশী আসামে এসে কাজিরাঙা অভয়ারণ্যে হাতি সাফারি করার সময় হলেও কয়েক কিলোমিটার দূরে মণিপুরে যাননি তিনি। অবশেষে সমস্ত জড়তা কাটিয়ে রাষ্ট্রসংঘে স্বাধীন প্যালেস্তাইনের পক্ষে ভোট দিল ভারত। শুক্রবার নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে প্যালেস্তাইন নিয়ে আনা বিশেষ প্রস্তাবের ওপরে 193টি দেশ অংশগ্রহণ করে। ভারত সহ 142টি দেশ প্রস্তাবের সমর্থনে ভোট দেয়। ইসরায়েল, আমেরিকা ছাড়া 8টি দেশ ভোট দেয় প্রস্তাবটির বিরুদ্ধে। এছাড়া নিউ ইয়র্ক ঘোষণাপত্র শীর্ষক প্রস্তাবের ওপর ভোটদানে বিরত থাকে 12টি দেশ। বাংলায় নিহত মাওবাদী নেতা মাল্লুজুলা কোটেশ্বর রাও ওরফে কিষেনজির স্ত্রী আত্মসমর্পণ করলেন তেলেঙ্গানায়। পথৌলা ওরফে পদ্মাবতী ওরফে সুজাতা ওরফে কল্পনাকে 1982 সাল থেকে পুলিশ খুঁজছিল। পদ্মাবতীর মাথার দাম ঘোষণা হয়েছিল 1 কোটি টাকা। নিষিদ্ধ সংগঠনের দক্ষিণাঞ্চলের সেক্রেটারি ছিলেন তিনি। তাছাড়া সিপিআই মাওবাদী কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন কিষেনজির স্ত্রী। এখন রাজ্যের খবর। পৌরসভার নিয়োগ দুর্নীতির মামলাতেও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তদন্তের শ্লথতা নিয়ে প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। এ রাজ্যের 17টি পৌরসভায় নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত চলছে। তার মধ্যে এখনও পর্যন্ত মাত্র একটি পৌরসভার নিয়োগ দুর্নীতিতে চার্জশিট দিয়েছে তদন্তকারী সংস্থা। আগামী 3 মাসের মধ্যে বাকি 16টি পৌরসভার নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করার নির্দেশ দিল শীর্ষ আদালত। একই সঙ্গে এদিন পৌরসভার নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত তৃণমূল ঘনিষ্ঠ প্রমোটার অয়ন শীলের জামিনের আবেদনও খারিজ হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি PS Narasimha এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে, এখনই জামিন মঞ্জুর করা সম্ভব নয়। যাদবপুর কাণ্ডের পরদিনই এক আদিবাসী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু মালদহে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা ওই নিহত ছাত্রী আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া ছিলেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওষুধের ওভারডোজের কারণে ওই তরুণীর মৃত্যু হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, প্রেমিকের সঙ্গে অশান্তির জেরে আত্মহত্যা করে থাকতে পারেন তিনি। যদিও পরিবারের দাবি মেয়েকে খুন করা হয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত্যুর তদন্তে নেমে পুলিশ আটক করল মূল অভিযুক্ত উজ্জ্বল সোরেনকে। মালদা মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শনিবার রাতের ঘটনা। একবালপুরে এক যুবককে পিটিয়ে খুন করা হয়েছে বলে খবর। জানা গেছে, গত 9 সেপ্টেম্বর রাতে মদ্যপান করার প্রতিবাদ করায় এই খুন। আহত যুবক হাসপাতালে ভর্তি ছিলেন। গতকাল রাতে তার মৃত্যু হয়েছে। ঘটনার বিষয়ে একবালপুর থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশ কাউকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেনি।
অন্যদিকে তপসিয়া অঞ্চলে 10,000 টাকা চাঁদা না দেওয়ায় এক ব্যক্তিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। আক্রান্ত অমিত সরকারের অভিযোগ, উজ্জ্বল সংঘের কিছু সদস্য এর মধ্যে যুক্ত। অভিযুক্তরা সবাই তৃণমূল কর্মী। যিনি আক্রান্ত তিনিও একজন তৃণমূল কর্মী। তপসিয়া থানায় অভিযোগ দায়ের করা হলেও কাউকে আটক করা হয়নি বলে জানা গিয়েছে। ভাতাসহ নানা সমস্যা, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মিছিলে স্কুল কর্মীরা। কয়েকটি স্কুলে 5 বছর ধরে উৎসব ভাতা বন্ধ বলে অভিযোগ। কর্মচারীদের একাংশ অতিরিক্ত সময় কাজের জন্য টাকাও পাচ্ছেন না। শনিবার পথে নামলেন দক্ষিণ কলকাতার 4টি বেসরকারি স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মীদের একাংশ। আনএডেড ইনস্টিটিউশন ওয়ার্কার্স অ্যান্ড এমপ্লয়িজের ডাকে এই মিছিল সংগঠিত হয়। ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক শান্তনু সেনগুপ্ত ও সভাপতি মধুজা সেন রায়। শেষে খেলার খবর। উইমেন্স হকি এশিয়া কাপের ফাইনালে ভারত। শনিবার চীনের হাংজুতে এশিয়া কাপের সুপার ফোরে জাপানের বিরুদ্ধে 1-1 ড্র করেছে ভারত। অন্য ম্যাচে কোরিয়াকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে চীন। ফলে আজ রবিবার ফাইনালে নামবে ভারত ও চীন। শনিবার লিভারপুলে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা করে নিলেন ভারতের দুই বক্সার জাসমিন লাম্বোরিয়া এবং নুপুর সেরওয়ান। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।